ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত অভিনেতা জায়েদ খান। ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। সম্প্রতি একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই অভিনেতা। এ সময় তিনি জানান, যুক্তরাষ্ট্রে জিমে ব্যস্ত সময় পার করছেন তিনি। নিয়মিত জিম করছেন তিনি, বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন, প্রবাসীদের বেশ কয়েকটি প্রোগ্রামে পারফর্মও করেছেন। জায়েদ জানালেন, প্রায় এক মাস ধরে নাকি ভাত খাচ্ছেন না তিনি। এর কারণ খাদ্যাভ্যাসের পরিবর্তন। জায়েদ বললেন, ভাত খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছি। গত আঠাশ দিন ধরে একেবারেই ভাত খাইনি। ভাতের বদলে ওটস, কলা ব্লেন্ডারে মিক্সড করে খাচ্ছি। প্রচুর বয়েল ফুড, ফল, তাজা সবজি খাচ্ছি। একেবারে হেলদি লাইফ কাটাচ্ছি। যুক্তরাষ্ট্রে বিভিন্ন স্টেজে শো করে বেড়াচ্ছেন জায়েদ। এ বিষয়ে অভিনেতা বলেন, সামনে আরও কিছু শো রয়েছে, এজন্য নিজেকে আরও তৈরি করছি। স্টেজ শো করতে গেলে ফিটনেস খুব জরুরি। কবে নাগাদ দেশে ফিরবেন জানতে চাইলে জায়েদ খান বলেন, এখানে এখনও আমার কিছু শো বাকি রয়েছে, সেসব শেষ করেই ফিরব। আশা করি দেশে ফিরলে কোনো হয়রানির মুখে পড়ে না।